পুলিশ দেখে সাহারা এর এই সেন্সটা।
তুমি এটা পালে দাও, এটা পালে দাও। ছেলে কই? এটা
বাড়ি গেছে গা? বাড়িতে আসছিল?
কই গেছে কইতে পারে।
এটা ভিডিও করো, এটা ভিডিওতে থাকে।
তোমরা সিস্টেম যা যা করো না।
পারতো?
হ্যাঁ হ্যাঁ।
কোনটা? আপনার ছেলে কই?
কইতে পারি না কই গেছে।
কই গেছে?
হ্যাঁ?
ফোন করেন, ফোন করেন।
বাড়িতে ছিল না এতক্ষণ?
না না।
কোন সময় বাড়িতে গেছে?
বাড়ি তো গেছে, একটু দেরি হয়েছে।
কোন সময়, কয়টার দিকে? টাইম আছে তো।
কয়টা কইতে জন্য আমি দিচ্ছি এটা কটা বাজে?
দুইটা তিনটা। ফোন করেন, ফোন করেন।
বাড়িতে আসছিল। তোমার তোমার তুমি নাম্বার জানো নি? তুমি কে নাম্বার জানে? কে বাবার নাম্বার জানেনি কেউ?
ও আর একজন আছে।
ক্লাস থ্রিতে পড়ো?
না।
ডাক দেন না, কথা কমার কথা বলতে তো ডাক দেন।
ওই সীমা কই গেল?
মার সঙ্গে
ওই আছে কত আমার ওই আমার গা থেকে আমি ওই কাজ
না না, ডাক দেন।
না না, দিতে আছে ও পয়সা দিতাম না আমার।
চেয়ার লাগতো না, ডাক দেন তারা।
চেয়ার লাগতো না।
চেয়ার লাগতো না।
মন স্নানও করছি না, কাজ করছি।
ঠিক আছে।
আধার কার্ড মনে হয় কি তার বাবার কাছে নাকি তার বাবার কাছে নাকি তার মার কাছে হ্যাঁ।
দরজা খুলে তারা ফোন করে।
আপনি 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 কে?
করে দেন, করে দেন, করে দেন। করে দেন না, আপনি করে দেন না।
তুমি এটা পালে দাও, এটা পালে দাও, এটা পালে দাও। ছেলেটা কই? ছেলে কই?
ওই তো, ওই তো, ওই তো, এইটা এইটা।
এটা।
এই হেও হেও না।
হুম, আচ্ছা।
এই। তোমরা সিস্টেম যা যা করো না করো।
হ্যাঁ হ্যাঁ, করতেছি ভাই, ওইটা। সব একখানা থাও। মিটন দা, মিটন দা, একটু ব্যাক করো।
আপনার ছেলে হচ্ছে আমার কাছে একটা কমপ্লেন। প্রথমত কমপ্লেনটা আপনি ওমেন হেল্পলাইনে আইয়ে, আসার পরে ওমেন হেল্পলাইন, তারপর আমরা সিডাব্লিউসিতে কমপ্লেনটা জমা দেয়। সঙ্গে ওই যে কমপ্লেনার আসিল ওই মহিলা, অ্যাকচুয়ালি মহিলা ফিলিপিন থেকে আইছে। হ্যাঁ, উনি কাজের সূত্রে সৌদি আরবে থাকতো। তো সোনামুড়া নিবাসী একজন, উনিও সৌদি আরবে কাজ করতো। কাজ করার পরে দেখা গেছে যে দুজনের মধ্যে বিবাহ হয়, হওয়ার পরে তাদের তিনটা সন্তান জন্ম হয় সৌদি আরবেই। জন্ম হওয়ার পরে ওইদিকে বাচ্চাটি জন্ম হওয়ার পরে দুই বছর হওয়ার পরে তারা সোনামুড়াতে আসে। আসার পরে মহিলার উপর এদিকে টর্চারিং করে, অনেকভাবে মারধর করে। করার পরে এই লোকটা পাশাপাশি আরেকটা বিয়েও করে এই মহিলার ঘরে রাখিয়ে। তারপর বাড়ির থেকে ওনারে অনেকভাবে মারার পরে মহিলারে বাড়ির থেকে বাইর করে দেয়। দেওয়ার পরে মহিলা এখন এক মাস জেলও খাটে বিশালগড় জেলেতে, কারণ ওনার যে পাসপোর্টের মেয়াদ গেছিল গা। তারপর জেল থেকে গিয়ে উনি আবার পাসপোর্টটা রিনিউয়াল করে, করার পরে নতুন পাসপোর্ট করার পরে সোনামুড়াতে আসে। আসার পরে আজকে আমরা ওনারকে নিয়ে সোনামুড়া পিএস এর সাহায্যে চাইল্ড হেল্পার কমিটি, এরপরে চাইল্ড হেল্পলাইন, ডিসিপিও স্টাফ এবং ওয়ান স্টপ ওয়ান স্টপের স্টাফ সবাই গিয়ে আমরা বাচ্চাদের রেস্কিউ করি, করে আমরা এখন বাচ্চাদের ওনার কাছে হ্যান্ড ওভার করছি।
কি নাম লোকটার?
যে লোকটা সোনামুড়ার লোকটা, ওনার নাম হচ্ছে সাদেক মিয়া।
আর বিয়ে হয়েছে তো কতদিন হয়েছে?
বিয়ে হয়েছে যে ছয় বছর হয়েছে।
মানে বিয়ের পর এখানে কতদিন আসলো তারা একসাথে?
এদিকে তারা সৌদি আরবে তো প্রথম বিয়েটা হয়, ওদিকে তিনটা সন্তান জন্মগ্রহণ করে।
হ্যাঁ।
তারপর এখানে আসার আসছে তিন বছর পরে আসছে। আসার পরে টোটাল বিয়ে হয়েছে ছয় বছর হয়েছে।
তো এখন কি কোনো মামলা করা হয়েছে?
এখন আজকে একটা কমপ্লেন করছে উনি, যে ফিলিপিন থেকে যে আইছে উনি কমপ্লেন করছে। আর বাকি আমরা কালকে ওনার বাকি ওনার স্বামীরে ডাকাইছি আমরা সিডাব্লিউসিতে।
মহিলা জেল থেকে বাইরে কতদিন হয়েছে?
জেল থেকে বার হয়েছে যে মহিলা তো নয় মাস হয়েছে।
তো নয় মাস কোনখানে আছিল?
নয় মাস জেল থেকে বার করে উনি হাজবেন্ডের বাড়িতে আসছিল। তারপর উনি ভিসাটা রেনুয়াল টেনুয়াল করে এখন আবার নতুন আইছে।